আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 40 দিনার 700 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 340 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 39 দিনার 231 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 35 দিনার 995 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 361 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 453 পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন ARY international এক্সচেঞ্জে 396 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন 400 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 8 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 396 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 32 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, আমান এক্সচেঞ্জে 396 টাকার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।